হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য fulkopir pakora recipe নিয়ে। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়েছি এখানে একটা ফুলকপি, আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি কেমন করে কেটে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে জলটা গরম করে ফুলকপিটা সিদ্ধ করে নেব। জলে একটু লবণ দিয়ে ফুলকপিটা ভালো করে ধুয়ে দিয়ে দেব। এবার ফুলকপিটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। এবার এটা জল ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেছে। এবার একটা বাটিতে ফুলকপিগুলো রেখে উপর থেকে একটু লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেব। ফুলকপিটা কোট করার জন্য এখানে নিয়েছি হাফ চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেসন, একটু আদা রসুন পেস্ট, একটু সয়া সস আর 1 চামচ লঙ্কা গুঁড়ো এবং 1 চামচ লবণ। অল্প জল দিয়ে এটা একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার কড়াইটি গরম করে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবার ফুলকপিগুলো একে একে কোট করব আর তেলের উপর ছেড়ে দেব। এবার ভেজে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে লাল লাল। বিকেলের নাস্তা হিসাবে তোমরা ব্যবহার করতে পারো। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিও।